আসসালামু আলাইকুম, খুশিস কুকিং স্টুডিও আপনাদের জন্য নিয়ে এসেছে মজাদার এক রেসিপি, গোলাপ জামুন রেসিপি। এটা বানানো খুবই সহজ। আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ মিল্ক পাউডার, দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ ময়দা, হাফ টি স্পুন বেকিং পাউডার এবং ওয়ান টি স্পুন ঘি। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক একটা ডিম। ডিমটা ভালো করে এখন উপকরণের সাথে মিশিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় এটা একটু আঠালো আঠালো হয়ে যাবে, সমস্যা নেই। দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। ফুড কালারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ভালো করে মিশিয়ে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম এক ঘন্টা পরে। এবার আমি একটি হাতে সামান্য ঘি মাখিয়ে অল্প অল্প করে নিয়ে একটু লম্বা শেপ করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আপনি চাইলে যে কোনো শেপে বানাতে পারেন। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটা চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখন সেই বানানো মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আমাকে একটু লালচে করে নিতে হবে ভেজে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি শিরা তৈরি করে নেব। এই জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ লিটার পানি, দিয়ে দিচ্ছি দ্যাটস এলাচ। এবার দিয়ে দিচ্ছি চিনি। ভালো করে জাল করে ফুটিয়ে নিয়ে এখন আমি সেই ভাজা মিষ্টিগুলোকে ঢেকে এক ঘন্টা ধরে রেখে দিচ্ছি। দেখুন সবগুলো ফুলে উঠেছে এবং শিরা টেনে গেছে এবং কতটা সফট হয়েছে এবং খেতে অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।